তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অন্নপ্রাশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। স্নান টান করিয়ে নিয়ে আসে। দেখো ভাইপোকে জামা কাপড় মানে জামা পাঞ্জাবি টাঞ্জাবি পরানো হয়েছে, আর ও এখন অন্নপ্রাশন হবে, মানে খাওয়ানো হবে, প্রসাদ দেওয়া হবে মুখে। তো সেই রিচুয়ালসগুলোই এখন পালন করা হবে। তো দেখো আমাদের এখানে কিন্তু পায়েস দেওয়া হয়, মানে পায়েস দেওয়া হয়, মামারা খাইয়ে দেয় পায়েসটা। আর ঠাকুরের প্রসাদ, পায়েস, মিষ্টি জল এসবই খাওয়ায়। আর ভাতটাও খাওয়ায়, কিন্তু ভাতটা একটু পরে দেয়। তো সেটাই হচ্ছে। আর দেখো এই যে আমার দাদার মেয়েগুলো বসে আছে, আমার বোন বসে আছে, সেগুলোই শেয়ার করছি। আর এই যে আমার ছেলেও আছে, ছেলের দাঁতটা দেখো ভেঙে গেছে, সেটা তো তোমরা জানোই। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কিন্তু স্কিপ করো না। আর এদিকে দেখো আমার দাদুর বোন ঠাকুমা বসে রয়েছে। আর এই যে এই কাঁসা থালা বাটিগুলো কিন্তু ওর মামারা দিয়েছে, ওদের মামাদের থালা বাটিতেই কিন্তু আজকে খাওয়াতে হবে। আর এই যে মটুক টটুক সব কিছু দিয়ে পড়া। এই দেখো আমাদের অন্নপ্রাশন বয়কে দেখো, এই দেখো কান্নাকাটি করছে, মানে এত জামা টামা পরানো হচ্ছে তো সেই জন্য কিন্তু ও কাঁদছে। আর কিন্তু একদমই বেশি কাঁদেনি। আর আমার ছেলে তো অন্নপ্রাশনে প্রচুর কেঁদেছিল, আর ও এতটা কিন্তু কাঁদেনি। এখন জামা কাপড় পরানো হচ্ছে বলে ও একটু বিরক্ত বোধ করছে, সেই জন্য কিন্তু কেঁদেছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর কেমন সুন্দর লাগছে আমার ভাইপোকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। এই দেখো সবাই মিলে এখন পরানো হচ্ছে, অন্নপ্রাশন খাওয়ানো হবে।
কই গো?
দেখো বন্ধুরা আমার ভাইপো কিন্তু খুব সুন্দরভাবে বসে বসে মানে সবার হাত থেকেই খেয়েছে। তো সবাই এখন আশীর্বাদ করবে। আর এই যে বসে আছে মামার কোলে দুটো মামা, তো মামারাই ভাত খাওয়াবে। এখন মামার কোলে বসে আছে, সবাই কিন্তু আশীর্বাদ করবে, তো খাওয়াবে প্রসাদ। তো দেখতে থাকো তোমরা, আমার ভাইপো কিন্তু খুব সুন্দরভাবে বসে আছে, একটুও কান্না করেনি।
শাক ভাজা।
আর লাল পড়ে গেল রে, খাবার একই লাল পড়ে।
তোরা পয়সা করে খাবি আর আমরা সবাই চামচ করে খাবো।
আর বাবা জল খাওয়া,
মিষ্টি দেওয়া,
ও বাবা
মিষ্টি দে, মিষ্টি জালে ফেলে দিল রে, একটু মিষ্টি দে।
কি বললি? বলবি যেন কলেজে প্রফেসর হয়ে যায়।
নেট।
খুচরো আছে আমার কাছে 500 টাকা নোট।
ওই দিন তো বাকি ওষুধই খাবো।
খুচরো তোমার কাছে খুচরো পয়সা আছে?
আমার কাছে নিবি না 100 টাকা?
হ্যাঁ, এই খুচরো পয়সা আছে আমার কাছে 500 টাকা পায়েসটা সদ্য হাতে করে মুখে ভরে নিল।
ও খাবো বলে নিয়ে দিলাম, খাওয়াবি না। পয়সা বলে নাই বাড়িতে কি দেখি বলে তো কুমড়ো বড় তোমার আমি
মামার বাইরে দেবে আর ধান দুপুরে আশীর্বাদ
এই দিদি আমার দিকে তাকাবি,
ধান দুবো দিয়ে আসে ওদি করেছে।
আশীর্বাদ দিবে।
আমি আজকে সোনা আমি কিনেছি।
আরো নাদেন ছাড় করতে দেখার জন্য।
দিদি তাকা একবার তাকা।
আমার জয়না কই রে?
ওই দে এ নাদেন ফোন করেছে কইলা।
ওরে ভূতা, আমার ভূতা কই রে?
এই এখানে পারবি?
তো এই দেখো এখন আমার বড় মা, এটা হচ্ছে আমার বড় মা। বড় মা এখন খাওয়াচ্ছে নাতিকে। তো এই ছেলেটা আমাদের বাড়ির সবার কিন্তু আদরের নাতি, সবার আদরের নাতি।
আমার দিকে তাকা, ফটো তুলি। ওইদিকে তাকা, এদিকে
তো অনেক দিন, বেশ কয়েকদিন পরে আমাদের বাড়িতে কিন্তু ছোট্ট একটা বেবি হয়েছে।
তুলেছি।
তো সবাই একে কিন্তু খুব খুব আদর করে, আমাদের বাড়ির সবাই কিন্তু একে খুব ভালোবাসে। তো সবাই মিলে একসঙ্গে আজকে সেমন কোনো লোক বলা হয়নি, বাড়ির লোকগুলো মিলেই কিন্তু অন্নপ্রাশনটা হচ্ছে। কিন্তু বেশ মজা করেছি সবাই মিলে। তো সব বাড়ির, আমরা তো এক যৌথ ফ্যামিলির মানুষ, তো সেই জন্য সবাই মিলে যখন একসাথে হয় না খুব ভালো লাগে কিন্তু দেখতে। আর আজকে দেখো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো সবাই এখন দেখো খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে। তো এইসব রিচুয়ালসগুলোই কিন্তু হচ্ছে এখন। তো দেখতে থাকো। আর আমার ভাইরা তো বাড়িতে নেই, মানে আমার যে বাবারা, ওর বাবা কাকা দুজন মিলে বাইরে রয়েছে। তো সেই জন্য দেখো বৌমনি ভিডিও কল করে তাদেরকে দেখাচ্ছে ওর বাবাকে। ওর বাবারও খুব কষ্ট হচ্ছে, কারণ আজকে দিনটা সবাই চায় যে তার বাবা মা থাকুক। তোর মায়ের খুব ইচ্ছা ছিল যে আমার ছেলের অন্নপ্রাশনটা একটু ভালো করে হবে, তো সেই জন্য দেখো বেশ ভালো করেই হচ্ছে। কিন্তু সেরকম কোনো লোকজন বলা হয়নি, বাড়ির লোকজন মিলে কিন্তু খুব ভালো করেই কেটেছে অন্নপ্রাশনটা। তো সেটাই দেখতে থাকো তোমরা।
খেলি ভাই না, খেয়ে যাবে দেখি ভাই, খেয়ে যাবে, রাগ করো না। ও কিছু জানে না, কিছু না, রাগ করো না। না খেয়ে যাবে না, মা দুজনে খেয়ে যাবে, আবার খাবে, খিদে লেগে যাবে। না না তোমার খিদে লেগে যাবে, আবার কখন রান্না হবে ঠিক নেই।
বড় মা আশীর্বাদ করছে। আমাকে একটু জায়গাতে বসি।
বন্ধুরা গোটা বাড়ির লোক সবাই কিন্তু একে একে আশীর্বাদ করেই যাচ্ছে। তো অনেকগুলোই টাকা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। সেরকম কাউকেই নেমন্তন্ন করা হয়নি, পুরো বাড়ির লোকগুলোকে নিয়েই অন্নপ্রাশনটা করা হচ্ছে। কিন্তু আনন্দ মজা বেশ ভালো হয়েছে, খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি, খুব আনন্দ করেছি সবাই মিলে একসাথে রান্না খাওয়া দাওয়া, খুব ভালো লেগেছে। তো দেখো তোমরা, আমার ভাইপো কিন্তু একদম শান্তভাবে বসে আছে। আমার ভাইপো কিন্তু খুব ভালো ছেলে, একদমই মাকে বিরক্ত করে না। দেখো তোমরা কীরকম শান্তভাবে বসে আছে। দেখো, আর আমার ছেলে তো এত কান্নাকাটি করেছিল অন্নপ্রাশনে, মানে বাড়িতে থাকতে দেয়নি, এত কান্নাকাটি করেছে।
হাতে দিলাম।
আর কি করবো?
মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি খা।
দেখো রাজা।
আদি না পায়েসটা চামচ করে দেয়।
মনে পড়ে কথা কাজ মনে পড়ে কথা
আরে দু ভাই
জানে কানে
কান্না আবার কি দেখতে পাচ্ছিস? হ্যাঁ, মন খারাপ করতে হবে না।
কানি না।
তো দেখো বন্ধুরা, আমার দাদা এখন আশীর্বাদ করছে, বড় দাদা। এটা হচ্ছে আমার মানে যে বড় মা যে আশীর্বাদ করলো, তো বড় মায়ের বড় ছেলে, এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে বড় দাদা আশীর্বাদ করছে। আর ভাইপো দেখো এখন ঘুমিয়ে পড়েছে, অনেকটাই জেগেছিল আর কান্নাকাটি একদমই করেনি। তো এখন ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, তো সেই জন্য এখন ঘুমিয়ে যাচ্ছে আর একটুও কান্নাকাটি কিন্তু করেনি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাবা ছিল না বাড়িতে, আর এই যে বাবা এখন আসলো, তো বাবা একটু খাইয়ে দিচ্ছে, দেখো অলরেডি ঘুমিয়ে পড়েছে। তো সবাই যেহেতু দিচ্ছে সেজন্য বাবা একটু দিল। তো চলো কি রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করি এখন। এই যে 5 রকম ভাজা করেছে, দেখো 5 রকম ভাজা, ফুলকপি দিয়ে মাছের ঝোল, ডাল করেছে, চাটনি, পায়েস, মিষ্টি। তো এই ছিল আজকের মেনু। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব আর একটু ফটো টটো তুলে নিচ্ছি। দেখো এই দেখো আমি একটু কোলে নিয়েছি, ঘুমিয়ে পড়েছে, কিন্তু যেই জাগন অবস্থায় আমি ফটো তুলতে পারলাম না, তো সেই জন্যে ঘুমিয়ে পড়েছে, সেই অবস্থাতেই একটু ফটো তুলে নিচ্ছি। এই দেখো, তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও। আর বেশ ভালোই কাটলো আজকে অন্নপ্রাশনটা। আর আজকে বিকেলবেলাতে দিদি বাড়ি চলে যাবে। তো এই যে দিদি এখন দাঁড়িয়ে রয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে।
এই দেখো আমার ভাইপো এখন ঘুমিয়ে গেছে, আমার সোনা ভাইপো।
তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। আর কেমন লাগলো অন্নপ্রাশনের ভিডিও অবশ্যই কিন্তু জানিও। ছোটোখাটোভাবে বাড়িতেই কিন্তু হলো অন্নপ্রাশনটা। আর এই দেখো এখন ভাইপো উঠে পড়েছে বিকেলবেলা, তাই আমার ছেলে একটু নিয়ে ফটো তুলছে। তো টাটা, সবাই ভালো থেকো।